আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। দেশ ও দেশের বাইরে থাকা যে যেখানে আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমার ইউটিউব চ্যানেলের সকল সাবস্ক্রাইবার সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করার জন্য। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো প্রিয় বন্ধুগণ, আজকে আপনাদেরকে যে গাভীটি দেখাচ্ছি গাভীটি খুবই কোয়ালিটিফুল একটি গাভী, অসাধারণ ব্রিডের। গাভীর পাশাটা দেখেন কত পাশ, মানে তার ওলানটা অনেক পাশ হবে, এটা আমি বোঝাতে চেষ্টা করলাম হাত দিয়ে দেখিয়ে। গাভীটি আবার প্রথম বিয়ান দিবে, দুই দাঁত, বেস্ট কোয়ালিটির একটি গাভী। গাভীটির মাথাটা দেখেন কত সুন্দর, তার শিংগুলো কিন্তু অনেক মোটা মোটা, মাত্র উঠতেছে। দুধাল গাভীর শিং সবসময় মোটা থাকবে, খাটো আকারের, খুব মোটা থাকবে শিংগুলো, বেশি লম্বা না, অনেক মোটা খাটো থাকবে, আস্তে আস্তে লম্বা হবে। গাভীর সামনে থেকে পিছন পর্যন্ত দেখেন অনেক সরু, অনেক উঁচু পিছনের অংশ, এবং তার পাশা কিন্তু অনেক পাশ। গাভীর বাচ্চা দিতে এখনও 10 থেকে 15 দিন সময় নেবে। আশাবাদী গাভী থেকে 18-20 দুধ আসবে অনায়াসে। যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এই গাভীগুলো দ্বিতীয় তৃতীয় বিয়ান পর্যন্ত অনেক আকার বড় হয়। দেখেন তার দুধের শিরা, এবং দুধও কিন্তু দ্বিতীয় তৃতীয় বিয়ান পর্যন্ত বাড়তে থাকে। তার দেখেন পাশার কড়িটা দেখেন কত পাশ, এই পাশের কড়ির গাভী পাওয়া যায় খুব কম। এটাও দুধ দেওয়ার একটা বৈশিষ্ট্য। তার ওলানের শেপটা দেখেন অনেক উপর থেকে, তার পিছনের দিকটা অনেকটা বেরিয়ে যাবে, ওলান মাত্র নামতেছে। তার মাথাটা দেখেন, তার পাছাটা পিছনের চাইতে অনেক উঁচু, সামনের চাইতে পিছনে অনেক উঁচু, সরি। এই গাভীটা 18-20 দুধ দিবে, দ্বিতীয় তৃতীয় বিয়ানে গিয়ে 25-26 লিটার দুধের গাভী হবে ইনশাল্লাহ, আমি আশাবাদী। তো গাভীটা যারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এখন অ্যাডভান্স করে রাখলে বাচ্চা দেওয়ার পরও দেওয়া যাবে। আর যদি কেউ বলেন না এই মুহূর্তে নিয়ে যাব, তাও পাঠিয়ে দেওয়া যাবে। গাভীটি যাতে মানে অসাধারণ একটি গাভী। আসলে এই কোয়ালিটির গাভীগুলো আমরা খুব কম মিলে, তারপর আমরা চেষ্টা করি দেখে শুনে ভালো গাভীগুলো দেওয়ার জন্য। তো আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, যারাই গাভী নেবেন বা গাভী পালন করবেন তারা কিন্তু গাভীকে সঠিক যত্ন এবং খাদ্য দিবেন। গাভীর ল্যাঞ্জাটা দেখেন কত উপরে, হাঁটুর অনেক উপরে কিন্তু ল্যাঞ্জাটা। এটা সত্যিই অসাধারণ একটি গাভী। যারা গাভী চিনেন তারা দেখলেই বুঝবেন। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো যারা খামারি, অরিজিনাল খামারি, তারা গাভীটা নেওয়ার জন্য। আর যারা নতুন একেবারে চিনেন না তারা নিঃসন্দেহে গাভীটা নিতে পারেন আমার কথার উপর ভরসা করে। ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, ভালো একটা আউটপুট পাবেন। এছাড়াও আমার হাতে আরও ভালো ভালো গাভী আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন আমার নাম্বারে। আমার নাম্বারটা দেয়া থাকবে ভিডিও ডেসক্রিপশনে, আপনারা সেখান থেকে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে। আমাদের ঠিকানা গাজীপুর কালীগঞ্জ। এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো স্থানে গাভী ডেলিভারি দিয়ে থাকি। আমি সরাসরি দেখে গাভী বিক্রি করি না। যারা আমাকে চিনেন, জানেন, বিশ্বাস করেন, ব্যাংকে টাকা দিয়ে দিবেন, ইনশাআল্লাহ আমার নিজ দায়িত্বে আপনাদের বাড়িতে গরু পৌঁছে দিব। শুধু একটু বিশ্বাস এবং সাহসের প্রয়োজন। যদি এতটুকু করতে পারেন ইনশাআল্লাহ আপনারা ঠকবেন না। খুব ভালো মানের গাভীটা আপনারা ঘরে বসে থেকে পেয়ে যাবেন। তো সবাইকে আবারও রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফেসবুকে দেখবেন তারাও লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন।